না খেতে করবো যে ঝাড় ফুঁক, বিচুটি পাতা ঘষে দিলে সারবে মনের অসুখ। ভাতারের ভাত দেব না খেতে, করবো যে ঝাড় ফুঁক, বিচুটি পাতা ঘষে দিলে সারবে মনের অসুখ। ও রাধে বিধবারা রাস্তা কাঁদে, ও রাধে বিধবারা রাস্তা কাঁদে, স্বামী হারা হয়ে গেলে করোনা টেনশন, ভোগগুনি এসে গেছে করবে সমাধান। স্বামী হারা হয়ে গেলে করোনা টেনশন, ভোগগুনি এসে গেছে করবে সমাধান। ও রাধে বিধবারা রাস্তা কাঁদে, ও রাধে বিধবারা রাস্তা কাঁদে। নমস্কার, পুরস্কার, তিরস্কার। আমি নাম করা বড় গুণী, আমার নাম হচ্ছে ভোগ। এই তো সেদিন ভেলুর থেকে ক্যান্সার রোগী ফিরে এলো, এমন ওষুধ দিয়েছি ক্যান্সার থেকে হয়ে গেল ড্যান্সার, পাঁচ মিনিটে পুরো ফিনিশ। আমার কি নাম, কি উপ আর কি জ্যোতি। এই তো সেদিন সেদিন মিঠুন চক্রবর্তী আমার কাছে ফোন করেছে, বলে ভগদি ভগদি তুই বোম্বে চলায়। আমি বলি কেন রে? বলে তুই তো সব করতে পারিস, তুই একটা সিনেমার ছবি কর না রে। আমি বলি তোর ছবির নাম কি? বলে আমার ছবির নাম তাবলি মাসির গামলি চুরি। বাবা আবার ওখান থেকে আবার কলকাতাতে আমার কাছে ফোন করেছে, তিথি ফোন করেছে, বলে ভগদি ভগদি তুই কলকাতা চলে আয়। আমি বলি কেন রে? বলে তুই একটা সিরিয়াল কর না। আমি বলি তোর সিরিয়ালের নাম কি? বলে আমার সিরিয়ালের নাম ভাগাড়ে বিষ্ণুপ্রিয়া। ও যদি আপনারা কোনো সমস্যায় পড়েন আপনারা আমার কাছে ফোন করতে পারেন। আমার ফোন নাম্বারটা আপনারা লিখে রাখুন। আমার ফোন নাম্বার হলো থাকবো থাকবো তিনটে গোল আর নাইন নাইন জঙ্গল। ও মা, বলতে বলতে ফোন এসেছে, খ্যাত খুদ ফুচুং ফ্যাচুং। হ্যালো, কে? অমিতাভ বচ্চন। ও বাবা, বোম্বে থেকে ফোন করেছে অমিতাভ বচ্চন। এই তোর কি হয়েছে রে? ও তোর মাছের কাঁটা গোলায় বেঁধেছি। অমিতাভ বচ্চন নাকি গোলায় কাঁটা বেঁধেছে। এই এই ভোগগুনি যখন আছে সমস্যা দূর করে দেবে। এ কর, ওই ফোনটা গলার কাছে ধর, আমি এখান থেকে ফুঁক দিয়ে দিচ্ছি। হ্যাঁ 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 হ্যাঁ, গলার কাছে ধরেছিস? হ্যাঁ আমি ফুঁক মারছি কিন্তু। যা কন কন পাট কন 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 ঝন ঝন মন মন কুকুর বিড়াল সাক্ষী রেখে গ্রামগঞ্জ শহর তোলপাড় করে গাছপালা ভেঙে আয় বেরিয়ে আয়। হ্যাঁ হ্যাঁ, ওই মাস তিনেক ফুলে থাকবে, তারপর আস্তে আস্তে পচন ধরবে।
হ্যালো, কে? অচনা? ও সর্বনা, রচনা আমার কাছে ফোন করেছে। এ কি হয়েছে? ও তুই দিদি নাম্বার করতে পারছিস না? তোর কিসের প্রবলেম? ও তোর দাঁতে পোকা লেগেছে? মাম্মা, রচনার নাকি দাঁতে পোকা লেগেছে। এই এ কর, এই তুই দু কেজি গোবর আন, আমি গোবরটা পড়িয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ, আর ওই যে পারে যন্ত্রণা হচ্ছে উল্টো পারে ছোপ লাগাবি, আজ তাহলে সব দাঁত ভেঙে ক্লিয়ার হয়ে যাবে। চাপের উপরে চাপ, চাপের উপরে চাপ। ও সর্বনাশ, কোথা থেকে ফোন করেছিলি? ও আকাশবাণী আলটাগরা থেকে। ও সর্বনাশ। হ্যাঁ হ্যাঁ, হ্যালো, কে? সাবিনা বিনবিন? তোর কিসের প্রবলেম? ও তোর স্বামী ছেড়ে চলে গেছে? হ্যাঁ, এই ভোগগুনি যখন আছে সমস্যা দূর করে দেবে। এই এ কর, তোর স্বামী যে ব্যবহার করে, হ্যাঁ একটু আন্ডার প্যান্ট ছিঁড়ে আনবি আর দুটো কুকুরের দাঁত আনবি। হ্যাঁ, তোর একটা মাদুলি তৈরি করে দেবো। হ্যাঁ হ্যাঁ মাদুলি, হ্যাঁ হ্যাঁ। আর ওই তোর স্বামী যে রাস্তায় চলাফেরা করে ওই মাদুলিটা গাছের মাথায় বেঁধে রাখবি। যতই মাদুলিটা দোল খাবে দোল খাবে দোল খাবে, তোর ছেড়ে আস্তে আস্তে দূরে চলে যাবে। ও সর্বনাশ, আর এখানে থাকবো না, আজকের বাংলাদেশে যেতে হবে, সেখানে বড় যজ্ঞ করতে হবে। হ্যাঁ হ্যাঁ, এক কুইন্টাল লঙ্কা পড়বে আর দেড়শো গ্রাম ঘি। তাই এখানে থাকবো না, চললাম ওই বাংলাদেশে। স্বামী হারা হয়ে গেলে করোনা টেনশন, ভোগগুনি নিশি গেছে করবে সমাধান। স্বামী হারা হয়ে গেলে করোনা টেনশন, ভোগগুনি নিশি গেছে করবে সমাধান। ও রাধে বিধবারা রাস্তা কাঁদে, ও রাধে বিধবারা রাস্তা কাঁদে, ও রাধে বিধবারা রাস্তা কাঁদে।
এক নজরে না দেখিলে বন্ধু দুনিয়া আন্ধার হয়, কাছে তোমায় না পাইলে বন্ধু, কাছে তোমায় না পাইলে বন্ধু দম যেন মোর যায়। ও বন্ধু তুমি, ও বন্ধু তুমি, ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। এক নজরে না দেখিলে বন্ধু দুনিয়া আন্ধার হয়, কাছে তোমায় না পাইলে বন্ধু, কাছে তোমায় না পাইলে বন্ধু দম যেন মোর যায়। ও বন্ধু তুমি, ও বন্ধু তুমি, ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। তোমরা কি ভাবছো আমি আমার স্বামীকে খুব ভালোবাসি? এই দুটো নজরে সহ্য করতে পারি না। কেন সহ্যটা করবো বলতে পারো? তোর বাবাটা সোনার ডেলা আর আমার মা কি বানের জলে ভেসে এসেছে। বাবার বেলা ভালো খাট কিনে দিলি, কতবার করে বলছি ওগো খড়ের চাল টিপ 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 করে জল পড়ছে, মেঝে শুয়ে শুয়ে মার পিঠে সিদ্ধারা পুরো শিক হয়ে গেল। কতবার করে বলছি ওগো মার জন্য একটা গদি আনো, আজকে যদি বাড়িতে গদি নিয়ে ঢোকে তো ভালো, নাহলে সংসার আমি দাউ দাউ করে জ্বালিয়ে দেব।
টাকা সঙ্গে যাবে না, পয়সা সঙ্গে যাবে না, টাকা সঙ্গে যাবে না,
মিলে একটু জোরে হাততালি দিয়ে উৎসাহিত করো ওদেরকে।
পয়সা সঙ্গে যাবে না। শাশুড়ি মার সর্দি কাশি দিতে হবে পঞ্জের গদি, গদি না দিলে বউ রেহাই দেবে না, গদি না দিলে বউ রেহাই দেবে না, গদি না দিলে বউ রেহাই দেবে না।
হ্যাঁ গদি, এই যে এদিকে এসো, এদিকে এসো, আগে যা বলবো তাই শুনবে, বসতে বললে বসবে, উঠতে বললে উঠবে, না হলে মুখে করে মেরে মুখ আমি বস্তা করে দেবো।
এই কি
ও ভগবান, এটা কি বাবা, এটা গদি?
গদি গদি? হ্যাঁ গদি, হ্যাঁ দেখো এই কি আছে?
কই দেখি। ওগো ছেড়ে দাও।
ওই চলে গেল চলে গেল প্রাণটাই আমার কে জুড়াবে জ্বালা।
মারলে ছুঁড়ে এমন বান, তা হলো ফালা ফালা। হায় মারলে ছুঁড়ে এমন বান, তা হলো ফালা ফালা।
চলে গেল চলে গেল প্রাণটাই আমার, চলে গেল চলে গেল প্রাণটাই আমার কে জুড়াবে জ্বালা।
মারলে ছুঁড়ে এমন বান, তা হলো ফালা ফালা। হায় মারলে ছুঁড়ে এমন বান, তা হলো ফালা ফালা।
এই এর মধ্যে ফালা ফালা হয়ে যাচ্ছে।
ওগো আমার তো অনেকদিন আগে ফালা ফালা হয়ে গেছে।
হ্যাঁ
কি বলছিস না, গদিয়ে হাত দিয়ে না আমার শরীরে কেমন একটা শিহরণ জেগে উঠেছি।
দেখো তিনি গদি নরম জিনিস যে হাত দিবে তার তো শিহরণ জেগে উঠবে।
হ্যাঁ কি বলছিস না, এই গদিটা মাকে দেওয়ার আগে আমরা একবার এই গদি শুলে হতো না
কি হয়েছে বলো? হ্যাঁ তোমার কি মাথা খারাপ হয়ে গেছে?
কেন?
এর আগে তুমি আমার পঁয়তাল্লিশটা গদি ছিঁড়ে ফেলে।
থাক এইসব কথা আবার বলে, তা শুতে হবে না, মাকে দিয়ে এসো।
হ্যাঁ হ্যাঁ এই গদি নিয়ে আমি তোমার বাবার বাড়ি চলে যাচ্ছি, গিয়ে তোমার মাকে এই গদি দেবো।
হ্যাঁ হ্যাঁ
এই গদি দিয়ে তোমার মাকে এই গদির উপরে শুইয়ে দিয়ে তবে আমি বাড়ি ফিরবো।
হ্যাঁ, ওগো সাবধানে যাবে। গদিটা নিয়ে তো মার কাছে চলে গেল, মা ওই নরম গদিয়ে শুয়ে কেমন আরাম করে, আমি পিছনে পিছনে গিয়ে দেখবো।
সবাই মিলে।
আমার মনটা যেন পাগলা ঘন্টা ঠাং ঠাং শব্দে বাজে, নদীর পাড়ে জুয়ার এলে ভাটাং পাখি নাচে, নদীর পাড়ে জুয়ার এলে ভাটাং পাখি নাচে, আমার মনটা যেন পাগলা ঘন্টা ঢং ঢং শব্দে বাজে, নদীর পাড়ে জুয়ার এলে ভাটাং পাখি নাচে, নদীর পাড়ে জুয়ার এলে ভাটাং পাখি নাচে। কি বলবো দাদা, যার স্বামী নেই তার কেউ নেই। বিধবা হওয়ার যে কি জ্বালা, যে হয়েছে সেই জানে এর কি জ্বালা। মাসি গো, আপন বলার কাকে বলবো বলো? একটা মাত্র মেয়ে, ঘরের ধারে বিয়ে দিচ্ছি বলে ঘন ঘন আসবে যাবে, মাটা কেমন আছে চোখের মায়া দেখবে। মা গো কি বলবো, আজকে চার বছর হয়ে গেল আজও পর্যন্ত বাড়ির ধারে আসেনে, আর মাটা কেমন আছে চোখের মায়াও দেখেনি।
ও মা,
ও বাবা, এতদিন পরে মা বলে কে ডাকলো?
আমি তোমার জামাই ভক্সেন।
জামাই?
হ্যাঁ,
বাবা, কার জামাই? কে জামাই? কোথাকার জামাই গো জামাই?
তোমার জামাই, তোমার জামাই।
আমার জামাই? বাবারে, জামাইয়ের একটা জামাই। এতদিন পরে কি মার কথা মনে পড়লো নাকি বাবা?
ও মা, ভালো আছো?
আর ভালো আছে বলে জিজ্ঞেস করার কি লাভ হচ্ছে? আর বুকে এটা কি বাবা?
গদি গদি গদি
তা গদি কি হবে বাবা?
গদি শোয়া হবে।
গদি শোয়া হবে?
হ্যাঁ,
তা গদি শোবে, গদিনে তুমি ঘরে যাবে, তা গদিনে আমাদের বাড়ি এসছো কেন?
তোমার মেয়ে আমার পাঠিয়েছে, তোমার নাকি ওই খড়ের চালটা টিপ টিপ করে জল পড়তেছে, খাটে শুতে পারছো না, নিচে শুতে হচ্ছে, তোমার সিদ্ধা নাকি শিখ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
তোমার মেয়ে গদিতে পাঠিয়েছে, ঝট করে শুয়ে পড়ো, দেখে তবে আমি বাড়ি যাবো।
ও মা গো, যাই হোক মেয়ে ছেলের কথা বলছিলাম গো, যাক মেয়েটা মার কথা মনে রেখেছে। আর মাসি গো, জামাই করছি দেখো, সোনার চাঁদ জামাই, সেই কলকাতা থেকে মাথায় করে গদি বয়ে নিয়ে আসছে শাশুড়িকে দেবে বলে। তোমাদের জামাইরা আনে? দেখো জামাই করছি, দেখো ভাগ্য করে এরম জামাই করতে হয়, জামাই নাই আমার সোনার চাঁদ রে।
আমার মা, আমার মা। ও মা, দেরি করনি, ঝট করে শুয়ে পড়ো, দেখে তবে আমি বাড়ি যাবো।
বাবা, এই বয়সে আবার গদি শোবো, লোকে শুনলে কি বলবে বলো দিন বাবা?
গদি গদি।
গদি কি করবো বলো দিন মাসি, সেই যখন গদিটা জামাই এনেছে তার শেষ বয়সে বরং গদিতে শুয়ে একটু আরাম করে নি, তাই না মাসি?
আর দেরি করুন, দেরি করুন।
শুয়ে পড়ো।
গদি শুয়ে এরকম করতে গেল কি বাবা? আ মা, কি আছে, শুয়ে পড়বে তো। আই দেখো, আরে বাবা শুয়ে পড়ো, আমি বাড়ি যাবো তো নাকি? কোথায় যাবে? কোথায়? হ্যাঁ, আর কি মারতেছে সেই আবার রঙ তো, শুয়ে পড়ো, আমি বাড়ি যাবো তো নাকি? বাবা এই যা, আরে শুয়ে পড়ো, আমি বাড়ি যাবো। এ মেয়ে তো ভালো শুয়ে করছে, আরে শুয়ে পড়। বাবা, গদি দিয়ে কি ঝামেলায় পড়লুম রে। ও মা, ও মা, শুয়ে পড়, আমি শুয়ে পড়ো, এই দেখ, এই দেখ, শুয়ে।
এ বিশাল বড় কেস, এ কেস আমার বাবা ছাড়া কেউ হ্যান্ডেল করতে পারবে। আমার বাবার আগে ফোনটা মারি, তা হবে। হ্যালো, হ্যাঁ বাবা তুমি কোথায় আছো?
হ্যালো, আমি আকাশবাণী আলতাগড়ায় গোবর গাড্ডায় যজ্ঞ করছি।
আকাশবাণী আলটাকরা নামটা প্রথম শুনতেছি।
এই খোকা,
তা যোগ করে যা পাওনি গোবর কাটা ভাই যোগ করতেছো?
এই খোকা, কি হয়েছে বলতো?
হ্যাঁ বাবা তুমি এই মুহূর্তে আমার শ্বশুর বাড়ি চলে এসো, এই মুহূর্তে আমার শ্বশুর বাড়ি চলে এসো।
হ্যাঁ কি হয়েছে কি বলবি তো?
আরে বাবা আমার শাশুড়ির অবস্থা খুব খারাপ।
ও সর্বনাশ!
হ্যাঁ হ্যাঁ
এই খোকা, তোর শাশুড়ি মা রেডি হতে বল, আমি গিয়ে ঝাড়বো।
হ্যাঁ, এই ঝাড়বে মনে এসব কি উল্টো কথা বলতো?
ওরে তুই কি ভেবেছি মন্ত্র ঝাড়বো, ফুঁক ঝাড়বো, ফুঁক।
ও ঝাড়ফুঁক করবে?
হ্যাঁ
দেরি করুন বাবা, ঝটপট চলে এসো, সে মেয়ে পাগলা হয়ে গেছে।
হ্যাঁ, আমি এইখান থেকে কিন্তু গোড়া বেঁধে বেঁধে যাচ্ছি কিন্তু।
হ্যাঁ হ্যাঁ চলে এসো।
হ্যাঁ যাচ্ছি।
আসতে তোমার বারোটা বাজাবে এবারে।
এসো বেলা বেলি, বেলা বেলি, কিছু যেন বাকি থাকে না, সব ব্যথা ভুলে এসো কাছে চলে, মন আজ কিছু মানে না। খোকা যা চাও চাও যা চাও যা চাও চাও যা চাও যা চাও চাও যা চাও।
বাবা এই
এই ফাইলা মারবি না আমার সঙ্গে কিন্তু।
যাবো।
এই
এই
ওই উল্লুকা পাঠে।
গুনিন না কি আমি কিছু বুঝে, তুমি ওরম ভয় পাচ্ছ কেন?
এই এই কে ভয় পাচ্ছে রে? আই ছুট মেরে দেখতে যে কিরম লাগে।
আর এ কি সাজ সেজেছো বাবা না মা আমি বুঝতে পারিনি।
ভাই বাবাও নয় মাও নয়, যেন দোঁয়াজলা হয়েছি।
তোমার হচ্ছে ঝটতে থাকো আমার শরীরকে, ঝটতে থাকো।
এই দেখবি জুতো খুলবো, কে সবে
এই শুবি আয়, শুবি আয়, আয়।
আইটা আইটা ইয়ে গুনি না কি আমি কিছু বুঝে, তুমি ওরম ভয় পাচ্ছ কেন?
না। এবার আমার সাহস বাড়তেছে কিন্তু।
যাবো।
আয়
এই
এই আমার বাবার আবার কি হলো? আরে বাবা তোমার আবার কি হলো?
ক্যান্ডিস ফলস
জ্ঞানটি নাকি ফলে কি ভাষা প্রয়োগ করতেছে? আরে বাবা তোমার আবার কি হলো?
খুশো মুসা।
খুশে নাকি মশা, এ কি ভাষা রে বাবা?
আমাদের লোকটা তো মার কাছে গতি নিয়ে এলো, তা গতি যদি নিয়ে এলো বাড়ি এত শান্ত কেন? সব গেল কোথায়? ওগো তুমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পা এরম
আনন্দে আনন্দে।
এরম করছো, মা কোথায়?
তোর মার অবস্থা খুব খারাপ, ওই পারে একবার ঘুরে দেখ।
কেন মা কই? কই মা কই? দেখি মা কই।
ওগো মা এরম করছে কেন?
তা তোর মা ওরকম করতে কেন, আমি কি করে বলবো?
তা মা যদি এরম করছে, তোমার বাবা এখানে বসে কি করছে?
ওরে আমি তো সেইটা বুঝতে পারছি না, বাবা আমার ক্যালমা দেখাচ্ছে কেন? এই কি বলি শোন, তুই তোর মা ধরে টান, আমি আমার বাবার ধরে টানি, দেরি করবি ঝড় করবি।
হ্যাঁ বলো। হ্যাঁ চলো। এখন
আহ, কাটা যেন ঝিঙ্কার মেরে উঠলো।
গান নাকি ঝিঙ্কার মেরে উঠলো। আরে বাবা তোমার আবার কি হয়েছিল?
আমি তো অন্য জগতে হারিয়ে গেছিলাম রে খোকা।
অন্য জগতে হারিয়ে গেছে?
হ্যাঁ,
তা আমার শাশুড়ির মেনে কেসটা কি?
গদিতে শুয়ে
হ্যাঁ
গায়ে গা দুলাই, আর জেগেছে পুরনো বেড়া।
আর ভাবিনি কোনোদিন আসবে জীবনে ফিরে পাবো পুরনো।
মা,
নদী উঠেছে বান, নদী উঠেছে বান, নদী উঠেছে বান।
গদিতে শুয়ে গায়ে গা দুলায়ে জেগেছে পুরনো বেড়া।
ভাবিনি কোনোদিন আসবে জীবনে, ভাবিনি কোনোদিন আসবে জীবনে ফিরে পাবো পুরনো আরাম। নদী উঠেছে বান, নদী উঠেছে বান, নদী উঠেছে বান। এই শুবি আয়, শুবি আয়, যাবো।
কি মারতা হ্যাঁ ইয়ে মা, আই বে ভুলে বৌমা জড়ি ধরেছে।
বে বলে বোমা জড়িয়ে ধরেছি।
হ্যাঁ তুমি নাকি বড় গুণিনটা ভয় পাচ্ছ কেন?
কে ভয় পাচ্ছে, কে ভয় পাচ্ছে রে?
ওগো মা কেন এরকম করছো? তুমি একটা কিছু করো না।
কি যে আমি করি ভেবে আমি মরি, কি হতে কি হয়ে গেল শাশুড়ি।
বান্ধে বোঝে রোগ যাবে সেরে, লোহা জব্দ করে যাবে হাতুড়ি।
বাবা হাতুড়ি মানে কি বলছো কি?
ওরে তোর মা জোর যা রোগ হয়েছে, এর মাথায় তো হাতুড়ি মারতে হবে রে।
হ্যাঁ
কি যে আমি করি ভেবে আমি মরি, কি হতে কি হয়ে গেল শাশুড়ি।
বান্ধে বোঝে রে রোগ যাবে সেরে, লোহা জব্দ করে যাবে হাতুড়ি।
মা তুমি কি যে করো বাবাকে জড়িয়ে ধরো, মা তুমি কি যে করো বাবাকে জড়িয়ে ধরো, চলে যাবে মান সম্মান।
নদী উঠেছে বান, নদী উঠেছে বান, নদী উঠেছে। আয়, এই এই তুই যা, তুই আয়।
আইজা আইজা আমার ডাক
মা তুমি কেন এরকম করছো? তোমার জন্য আমার মান সম্মান চলে যাবে।
সব তোর জন্য হয়েছে।
ইয়ে কেমন দশা ভাঙলো ভালোবাসা, এ গতি দিলে কেন মা?
টাকা খরচ করে তোর মারে তরে দোষ নিতে হলো যে আমার।
কেন দোষ দিতে হলো মানে?
এই তোমার জন্য ওই গলিটা দিয়েছি, ওই গলি দেওয়ার পরে তোমার তোর মার এই ব্যায়াম শুরু হয়েছে, সব তোর জন্য হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আয় কাছে সরে দেব তোরে ঘষে, চিষে চিষে ফেলে দেব হাত।
তেল পোড়া নিয়ে মারবো তোর মুখে, থাকবে না।
তোর কোনো সার।
বাবা সার্থক মানে কি বলছো কি?
ওরে তোর মা তো পুরাতন রোগ চাকার দিয়েছে, ওরে মুখে যদি তেল পোড়া মারি না মুখটা ঝলসে যাবে রে।
এ কেমন দোষা ভাঙলো ভালোবাসা, এ গদি দিলে কেন মা?
টাকা খরচ করে তোর মারে তরে দোষ নিতে হলো যে আমার। আয় কাছে সরে দেবো তোর খসে, চুষে চুষে ফেলে দেবো হাত।
তেল পোড়া নিয়ে মারবো তোর মুখে, থাকবে না তোর কোনো সার।
রামকৃষ্ণ লেখে গান উপকারে বদনাম, রামকৃষ্ণ লেখে গান উপকারে বদনাম, কে করবে সমাধান?
নদী উঠেছে বান, নদী উঠেছে বান, নদী উঠেছে বান।
আরে বাবা তুমি মনে ঝুল পেটাপেটি করতে না, কি হয়েছে বলবো তো?
এই আরে আস্তে আস্তে যেন চাপে পড়ে যাচ্ছি।
কি করতে দে বাবা, লক্ষণের শক্তিশালীটা একবার ঝাড়ো না দেখি।
আর তুই দেখলি না শক্তিশাল মারতে গিয়ে কেমন ভক্সেল হয়ে ধরা পড়ে গেলাম।
আরে বাবা আর কি অন্য কোনো উপায় নেই নাকি?
একটা উপায় আছে।
কি
এ বৌমা, যা তুই চলে যা, ওই সাত নম্বর ঘর থেকে আট নম্বর ব্যাগটা নিয়ে আয়।
হ্যাঁ বাবা বলো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
জামা।
বাবা, ওই আট নম্বর ব্যাগের ভিতরে কি আছে?
হ্যাঁ, ওতে বিন আছে, বিন।
বিন কি হবে?
ওই বিনটা বাজালে তোর শাশুড়িমার রোগটা আমি ধরতে পারবো
তা আমার শাশুড়ি কি সাপে কেটে বিন বাজাবে?
না। ওতে আছে আমার শেষ মন্ত্র।
হ্যাঁ তা বাজা বাজা।
বাবা এলো, ধরো বিন ধরো, কি ভারী।
হ্যাঁ দে মা দে।
বাবা এ তো মরণ বিন রে।
হ্যাঁ মরণ বিন, মরণ বিন। হ্যাঁ হ্যাঁ, উপস্থিত দর্শক মন্ডলী, যে সমস্ত মহিলারা বসে আছো, এবার মাথা চুল খুলে দিয়ে বসো।
হ্যাঁ
আর যে সমস্ত ভাইয়েরা বসে আছো, উঠে এবার দাঁড়াও, এই প্যান্ডেল ভেঙে গায়ে পড়তে পারে।
বাবা দেরি করুন, ঝট করে বাজা, ঝট করে বাজা।
হ্যাঁ হ্যাঁ, আয়,
হ্যাঁ I I I ইয়ে লোক গুনিন না কি আগে তুমি তুমি ভয় পাচ্ছ কেন?
আমার ভয় লাগছে।
আরে বাবা সাহস ধরো তো।
এবার সবাই মারতে কিন্তু।
আরে বাবা এটা কি হলো?
দুটো ক্যাপসুল দিলাম।
দুটো নাকি ক্যাপসুল দিলাম, তার মানে?
ওরে তোর শাশুড়িমার যেই রোগ হয়েছে সেই রোগের ওষুধ মেরে দিচ্ছি।
হ্যাঁ সেরে গেছে।
হ্যাঁ এ বৌমা,
সে কি
হ্যাঁ বাবা বলো।
যা তোর মা ফেলে দিচ্ছি ঝোড়াই করে গুড়ি নি।
ইয়ে কি আম পড়েছে ঝোড়া করে ঘুরবে?
না টু টোয়েন্টি ম্যাচ খেলতি।
ও মা, মা, ও মা।
ও লক্ষ্মী, লক্ষ্মী কখন এসেছো?
হ্যাঁ লোক লক্ষ্মী কখন এসেছে? সবে সকাল হয়েছে, তাকিয়ে দেখো।
ও বাবা, এদিকে আমার সোনা আমার জামাই এসছে, আমার জামাই।
হ্যাঁ আমি তো বছর দুই আগে এসেছি মা।
আর এদিকে কে? ও বাবা, আমার বিয়াইটা একেবারে অষ্টব্যাগনে দাঁড়িয়ে।
সত্যি সত্যি ছেনালি অগর করতে পারিস।
হ্যাঁ ইনি খুব,
তোর মাঝে মাঝে এত নেগলিজেন্সি হয় কেন রে?
হ্যাঁ উনি খুব ভালো।
বাবা, আমার শাশুড়ি মেন কেসটা কে খুলে বলো তো দেখি শুনি।
হ্যাঁ, আগে তুই বলতো, তুই এই গদিটা কোথায় পেয়েছিস?
বাবা এই
বাবা, এই গদি নিয়ে আজ সংসারে চার বছর গন্ডগোল।
কেন, কি হয়েছে?
তোমার বৌমা খালি বলে আমার মার গদি দিতে হবে।
হ্যাঁ
ওই কথা শুনে আমি আজ সকালে বেরিয়ে পড়েছি, রাস্তা দিয়ে যাচ্ছি, দেখে না ফেরিওয়ালা ওই গদিটা মাথা করে নিয়ে আসতেছে।
হ্যাঁ, ও সর্বনাশ,
তার কাছে হাফ দাম দিয়ে কিনে নিয়ে এসে আমার শাশুড়ি দিয়েছি।
ওই তো গন্ডগোলটা তুই বাঁধিয়েছিস।
তার মানে?
ওরে তুই যে গদিটা কিনেছিস এটা কলকাতায় কোন এক বাবুর বাড়ির গদি।
হ্যাঁ হ্যাঁ, তা কি হয়েছে?
ওরে সেই বাবু ব্যবহার করতো, ওনে মানুষ মারা গেছে, ওনে মানুষ মারা যায় তার কোনোদিন আত্মা মরে না।
হ্যাঁ,
এই গদি তার আত্মা গ্রাস করেছে। আর আজকে তোর শাশুমা বসেছিল বলে তোর শাশুমা গ্রাস করেছে।
আচ্ছা
ও বাবা রে,
বাবা, আমি সব বুঝতে পেরেছি। মানুষ ভালো, তার রোগটা ভালো নয়। তাই আপনাদেরকে বলছি, আপনারা যখন কোনো জিনিসপত্র কিনবেন, কোনোদিন কোনো সেকেন্ড হ্যান্ড জিনিসপত্র বা পুরনো জিনিসপত্র কিনে ব্যবহার করবেন না। দেরি হয় হবে, নতুন জিনিসপত্র কিনে ব্যবহার করবেন না তো একই পরিস্থিতি আপনাদের পড়তে হতে পারে।
এ বৌমা, ওই গদিটা নে খালপাড়ে পুড়িয়ে দিকে যা যা।
হ্যাঁ বাবা বলো। কে ওই গদি হাত দেবে? আমি নিতে পারবো না, তোমার ছেলের বলো।
ওরে আমি তো মন্ত্রপাঠ করে কাটান করে দিয়েছি।
তা তুমি বাড়ি যাবে না?
না, আজকের অমাবস্যা রাত, ঘর বন্ধ করে তোর শাশুড়ি মা ধরবো।
কি করবে? কি করবে? এই শাশুড়ি মা ধরবো মানে কি বলতেছো?
ওরে মাদুলি দেবো, কবচ দেবো।
ও ঘর বন্ধ করে দিয়ে মাদুলি দেবে?
হ্যাঁ হ্যাঁ
ওই মাদুলি দিয়ে সকালবেলা উঠে বাড়ি চলে আসবে।
হ্যাঁ। এ বৌমা, আমার না বিন বাজিয়ে না শরীরের ভিটামিন কমে গেছে, তুই একটু ভিটামিন রান্না করিস, তুই একটু উচ্ছে ভাজা পান্তা করিস।
হ্যাঁ বাবা বলো। আচ্ছা কি না, তোমার জন্য এক বস্তা লঙ্কা ভেজেছি, খাবে কড়মড় করে চলে এসো।
হ্যাঁ যা মা যা।
হ্যাঁ তো
ও বাবা তুমি কোথায় আছো?
হ্যাঁ বাড়ি যাচ্ছি।
না না বাবা না, তুমি এখন দিনে থাকো, বিকালে যাবে বাবা।
না না, তোমার তোমার জন্য চার পাঁচ লাখ টাকা দিয়ে গদি গদি অর্ডার করিস, সেই গদি দিলে আবার ওরকম করবে।
হ্যাঁ শোনো বাবা,
হ্যাঁ বাবা শোনো, বাবা শোনো, তুমি যা পপ শুরু করেছো এই বাড়িতে আর এক মুহূর্ত থাকবো না, আমি এক্ষুনি চলে যাচ্ছি।
বাবা রে কি এমন পর্ব করেছি, কি কেল্লা করেছি রে যে মানুষের কাছে তুই মুখ দেখাতে পারিনি, আর তোর শ্বশুর যে দিন রাত পাড়া পাড়া হাতে তালি দিয়ে ঘুরতেছে তখন লজ্জা হয় না? হ্যাঁ হ্যাঁ তুই চুপ কর তো।
হ্যাঁ, তা তুমি ওদের জোড়াচ্ছ কেন? হ্যাঁ, ওরা তো চলে চলে গেলে তবে আমার সুবিধা হবে।
হ্যাঁ চলে গেলে সুবিধা হবে, তুমি কত সুবিধা করতেছো। এই তো এসছো, আবার এক্ষুনি চলে যাবে। এই আমার মেয়ে জামাই এলো, তার এক মুহূর্ত দেখলো, আবার চলে গেল। আমি যেই একা মানুষ সেই একাই থেকে গেলাম জানো বেই। এখানে আর থাকতে আমার একদমই ভালো লাগে না। আমার ইচ্ছা হচ্ছে আমার যেদিকে দু চোখ যায় আমি সেদিকে চলে যাই।
এই বৃন্দাবনে চলো সখী, তোমায় নিয়ে করি খেলা।
না রে বাবা না, এ না রে বাবা না,
এই বৃন্দাবনে চলো সখী, তোমায় নিয়ে করি খেলা।
এ না রে বাবা না, এ না রে বাবা না,
আজ দুজনে,
এ মধু মিলনে, এ মধু মিলনে,
আজ দুজনে এসে করি কৃষ্ণ লীলা।
না এ না রে বাবা না, এ না রে বাবা না,
এই বৃন্দাবনে চলো সখী, তোমায় নিয়ে করি খেলা।
এ না রে বাবা না, এ না রে বাবা না,
আজ দুজনে,
এ মধু মিলনে,
আজ দুজনে
মধু মিলনে
এসে করি কৃষ্ণ লীলা।
না বলছি তো, না রে বাবা না, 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 না রে বাবা না।